আমাদের সম্মানিত dealer Messrs Majumdar store proprietor Mohammad Saiful Islam Majumdar এবং পরিচালক এনামুল হক, কুমিল্লা 14 গ্রাম। সালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করা হয়। আমরা মূলত 30টা উপাদান দিয়ে খাবারটি তৈরি করে থাকি, যে খাবার গাভী গরুকেও খাওয়ানো যায় এবং ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। আর এই খাবার বাংলাদেশের কোথায় কোন প্রান্তে পাওয়া যায়, তার ডিলার পরিচিতি কোথায় কোথায় আমাদের ডিলার আছে, সেই পরিচিতিটা আমরা বিভিন্ন ভিডিও কন্টেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে থাকি। তো আজকে আমাদের একজন অনুমোদিত ডিলার, আমাদের সম্মানিত dealer Messrs Majumdar store proprietor Mohammad Saiful Islam Majumdar এবং পরিচালক এনামুল হক, কুমিল্লা 14 গ্রাম। অর্থাৎ কুমিল্লা 14 গ্রাম জোনে যে সকল গাভী গরু ও ষাঁড় গরু অর্থাৎ সকল প্রকার গবাদি পশুর খামারি ভাইয়েরা আছেন, তারা চাইলে আমাদের মজুমদার সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের এই পণ্যটি পেয়ে যাবেন। আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 017317341653231। ডেসক্রিপশন বক্সে সাইফুল ভাইয়ের ডিটেলস ফোন নাম্বার সহ দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের খাবারটি গাভী গরুকে খাওয়াবেন, দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়াবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। যেহেতু সামনে কোরবানির সিজন, অনেকেই কোরবানিকে কেন্দ্র করে ফ্যাটানিংয়ের গরু তৈরি করে থাকেন এবং অলরেডি যারা যুক্ত করেছেন বা যুক্ত করবেন তারা চাইলে 2, 4, 5 বস্তা আমাদের খাবারটি অন্তত একবারের জন্য হলেও সংগ্রহ করে আপনার খামারে যুক্ত করে দেখেন, এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন। আমাদের খাবার অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, 30টা দানাদার খাবারের সংমিশ্রণে একটা মিক্সার ভুসি তৈরি করা হয়। এটা একদম। আর সাইফুল ভাই আমাদের আজ দীর্ঘ পুরাতন, আজ থেকে 5-7 বছরের পুরাতন একজন ডিলার। তিনি তার মাধ্যমে সারা কুমিল্লা জোনে সমস্ত খামারের এই খাবারের সাথে পরিচিত হয়ে গেছে। যদি আমাদের খাবারের মান যদি ভালো না হলো তা ভালো না হতো, তাহলে সাইফুল ভাই আমাদের সাথে এই সুদীর্ঘ সময় পার করতে পারতো না। অবশ্যই অবশ্যই দাবি করব, অবশ্যই দাবি করব আমাদের খাবারের মান অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল। যে খাবার সারা বাংলাদেশের সমস্ত মডার্ন এবং টোটাল আধুনিক আইকনিক সমস্ত খামারে এই খাবার যুক্ত হয়ে গেছে। আপনি কেন, আপনি আপনার খামারে কোন মানের দানাদার খাবার খাওয়াচ্ছেন, এখানে প্রোটিন মাত্রা কত, এই খাবারের গুণগত মান কেমন? আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন, তাহলে আপনাকে খামার ব্যবস্থাপনায় বছর শেষে লস গুনতে হবে, গুনতে হবেই। আপনি যদি প্রকৃত খামারি হতেন বিধায় আপনি একবারের জন্য হলো আমাদের খাবারটি আপনার খামারে যুক্ত করে দেখুন। এখানে গাভী গরুর জন্য ভালো রিভিউ পাবেন এবং ফ্যাটানিংয়ের গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। যা এটার মধ্যে ম্যাজিক একটা বিষয় রয়ে গেছে, কেননা এখানে সয়াবিনের যে হাই প্রোটিন, নারিকেলের খোল, অ্যাঙ্কর ভুসি, মসুর ভুসি, মাসকলের ভুসি সহ, যদিও আমরা সিঙ্গেলি সিঙ্গেলি প্রত্যেকটা পণ্যের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো আজকে, এই প্রোডাক্টগুলো দিয়ে মূলত এই খাবারটি তৈরি করা হয়। আর যে সকল খামারি ভাইয়েরা 2, 4, 5 বস্তা মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ারের চার্জ। এই 1450 টাকার বিনিময়ে 37 কেজির একটি বস্তা সারা বাংলাদেশে সুন্দরবনের মাধ্যমে এই সার্ভিসটি আপনি পেয়ে থাকবেন। তো চলুন আমরা যে 30টা প্রোডাক্ট দিয়ে তৈরি করছি সেই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্র্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা একে একে 30টা প্রোডাক্টের সাথে পরিচয় করে দিলাম। আমরা মূলত এই 30টা প্রোডাক্ট দিয়ে এই রেশনটা তৈরি করে থাকি, যা খাদ্যের গুণগত মান দ্বিগুণ ত্বরান্বিত করে দেয়। আর আপনি যদি সঠিক মানের দানাদার খাবার যদি না যুক্ত করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ফিরে আসতে হবে। বিধায় আপনি আমাদের সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মালটি সংগ্রহ করতে পারেন। আর যে সকল দোকানদার ভাইয়েরা আছেন 2, 4, 20, 50 বস্তা মাল নিতে চান, তারা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে সেখান থেকে খুব সামান্য লাভে সে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। উনির সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছি, উনি অনেক একজন জেন্টলম্যান এবং ভালো ভালো মনের একজন মানুষ, উনি সত্যিকারের একজন ব্যবসায়ী। যদি তা না হতো তার সাথে আমরাও সুদীর্ঘ সময় পার করতে পারতাম না, কারণ তার সাথে আজ 5টি 7টি বছর বিজনেস করে তাকে আমিও দেখিনি, সেও আমাকে দেখেনি। বাট বিশ্বাসের উপরে চলতেছে। অবশ্যই বিশ্বাসের সব কিছু এখনও আছে, বিশ্বাসেই সব কিছু হয়, এটাই বাস্তবতার, এটাই হচ্ছে হিসাব। তো যাও, কথা দীর্ঘায়িত করবো না। আমাদের 14 টনের গাড়িটি আজকে চৌদ্দগ্রাম কুমিল্লা 14 গ্রাম চলে যাচ্ছে। ওখান থেকে যে মালগুলো সংগ্রহ করতে পারবেন টোটালি হালি এবং ভালো ফ্রেশ মাল। সেখান থেকে কোনো প্রকার মৃত্তিকা অ্যাগ্রোফিডের ব্যতীত ভেজাল মাল আপনি সেখান থেকে পাবেন না, এটা গ্যারান্টি আমি দিতে পারি। আর ওখান থেকে আপনারা যারা ছোটোখাটো নিয়ে বিজনেস করতেছেন তারা যোগাযোগ করতে পারেন। আর এখান থেকে সারা বাংলাদেশ ডিলার নিয়োগ চলছে, ডিলার নিয়োগ এখান থেকে ডিলার নিয়ে আপনারা সারা বাংলাদেশ ব্যবসা করতে পারবেন, সে সুবিধা আপনাদেরকে রয়েছে। ধন্যবাদ, কথা আর দীর্ঘায়িত করবো না। আপনারা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই মালটি আপনারা পেয়ে যাবেন। আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো ডিলার পরিচিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রতিদিন আমাদের কোথায় কোন পয়েন্টে মাল যাচ্ছে এগুলো সরাসরি আমাদের ফেসবুক যে পেজ আছে, আপনি নিচের অংশে যদি এসে দেখেন কোথায় কোথায় মাল যাচ্ছে, কন্টিনিউ লাইভ ভিডিও চলছে। হিউজ পরিমাণে শত শত হাজার হাজার বস্তা সারা বাংলাদেশে মালটি ডেলিভারি হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, মৃত্তিকা dairy farm পেজে।